আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, আমরা অনলাইনে ইনভেস্ট করি এবং এই ভিডিওটা যারা দেখতেছেন এর মধ্যে 95% মানুষই আছেন বিভিন্ন সাইটে ইনভেস্ট করছেন এবং সেখান থেকে স্ক্যামের মুখে পড়ছেন অথবা সাইট চলে গেছে, ভেঙে গেছে এবং আরেকটা নতুন সাইটে ইনভেস্ট করছেন এবং সেটা থেকে হয়তো বা অনেক ইনকাম করছেন। কিছুদিন পর, কিছু মাস পর, কিছু দিন পরেও হয়তো আপনি ইনভেস্ট করার পরের দিনই সাইটে স্ক্যাম করে চলে গেছে অথবা ভেঙে গেছে। আবার এমনও হয়েছে অনেক 6 মাস 1 বছর ধরেও ইনকাম দিছে, তারপর ভেঙে গেছে। এরকম করতে করতে অনেকগুলো সাইটে ইনভেস্ট করছেন এবং অনেকগুলো সাইট দিয়ে অনেক টাকা ইনকামও করছেন এবং অনেক টাকা লসও করছেন। এর মানে কি? এর মানে আপনি অলরেডি বুঝে গেছেন যে অনলাইন জগতে আপনি যেখানে যে সাইটে ইনভেস্ট করবেন না কেন সেই সাইটে স্ক্যাম করবে। তাই এখন কি করেন জানেন? কোনো সাইট যদি পান নতুন, কেউ যদি বলে প্রিন্স, সরি, কেউ যদি বলে এই ভাই এই সাইটটা কালকে লঞ্চ হয়েছে, কোনো কিছু দেখার দরকার নেই আমার, কালকে লঞ্চ হয়েছে মানে সাইটটা 6 মাস থাকবে, নগদে ইনভেস্ট করলাম ভালো কথা, 15 দিন পরে সাইট গায়েব, যা ইনভেস্ট করছি তাও উঠে নাই। এরপর ভাত অনেক ডিফিকেশনের মধ্যে আসি। দেন তারপর 15 দিন পর একজন বন্ধু আমাকে একটা ভালো প্ল্যান দেখাইলো, এই এই সেই সেইটা অনেক ইনকাম, অনেক এই সেই হাবি জাবি, দেখা তো আর লোভ সামলাইতে পারলাম না, ইনভেস্ট করে দিলাম। সেখানেও স্ক্যাম। এরকম করতে করতে আমরা সবাই স্ক্যামের ডেফিনিশনটা বুঝে গেছি অলরেডি, যে আমরা যে কোনো ইনভেস্ট সাইটে ইনভেস্ট করি না কেন, 2 দিন আগে 2 দিন পর সেটা স্ক্যাম করে। তারপরেও কি আমরা ইনভেস্ট করা থেকে বিরত আছি? আপনি একবার স্ক্যামের মুখে পড়ছেন, আপনি আর অনলাইন জগতে কোনো সাইটে ইনকাম ইনভেস্ট করেন না, তাহলেই তো হয়। আরে না, আমার তো ইনকাম করার দরকার, অনলাইন থেকে ঘরে বসে বসে ফ্রিতে ইনকাম করতে চাই, ইনভেস্ট করে ইনকাম করতে চাই, তো সাইট গেছে তো কি হয়েছে, আমি ভালো সাইট খুঁজে ইনভেস্ট করব, ইনকাম করব। এটা হচ্ছে আমাদের মেন্টালিটি এবং সেম মেন্টালিটি কিন্তু আমারও, কারণ আমিও বাঙালি, আপনিও বাঙালি। তো আপনিও যেটা ভাববেন অলরেডি আমিও সেটা ভাবছি। এরকম হয় আসলে। এই আমার সাথে হয়তোবা আপনি কমেন্টে যদি নাও লেখেন, তো আমার সাথে এই কথাগুলোর সাথে সবাই 90% মিলে গেছে যে আপনার সাথেও এমন হয়েছে, এবং আপনি অলরেডি জানেন ইনভেস্ট সাইট মানেই স্ক্যাম সাইট। তারপরও এই ভাই সেই ভাই, এই ইউটিউবার সেই ইউটিউবার আপনাকে বিভিন্ন হাবিজাবি বুঝায়, আপনি তো পুরা পাগল হইয়া ইনভেস্ট করে দেন, কারণ আপনি ইনকাম করতে চান। তো ওভারঅল একটা কি জিনিস পাইলাম, যে আমরা যে সাইটে ইনভেস্ট করি না কেন সেই সাইটটাই স্ক্যাম করবে আমরা জানি। কিন্তু এবার আসেন, স্ক্যাম করবেন আপনি জানেন, তারপরেও আমরা কি করি, একজনকে গাইডলাইনের জন্য রাইখা দেই। সাপোজ আপনি আমার মাধ্যমে যুক্ত হয়েছেন, আমি বলি নাই কাউকে এই পর্যন্ত কোনো ভিডিওতে যে এই সাইটে ইনভেস্ট করেন, এই সাইটে ইনভেস্ট করেন। আমি প্রত্যেকটা সাইটের বিভিন্ন দিকগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং আমার ডেসক্রিপশন বক্সে, আমার ভিডিওর মাঝামাঝি জায়গায় বিভিন্ন জায়গায় লেখা আছে যে আমি সাইটের ভিডিও তৈরি করি এর মানে এই না আমি আপনাকে ইনভেস্ট করতে বলতেছি, আমি সেই সাইটের ভালো দিক খারাপ দিকগুলো তুলে ধরি, যেটা আমার কাজ। আমি একজন ইউটিউবার, আমার ভিউ দরকার, কারণ আমি ইউটিউব থেকে ইনকাম করতেছি এবং ভিউ না হলে তো আমার ইনকাম হবে না। এবং আপনারা এগুলো দেখতে চান দেখেই আমি এইগুলো তৈরি করি, যাতে করে আপনি সাইটের সম্পর্কে সকল সমাধান পেয়ে যান। তারপরেও আমার ভিডিও দেখলেন, আরও 10টা ইউটিউবের ভিডিও দেখলেন, তারপর সাপোজ আমার লিঙ্কে জয়েন হইলেন এবং কাজ করলেন, 6 মাস ভালো গেল, 7 মাস ভালো গেল, 2 বছর ভালো গেল, অথবা 15 দিন ভালো গেল, তারপর সাইটটা স্ক্যাম করে ফেললো এবং হয়তো আপনার লস হয়েছে এবং লস হয় নাই। যদি আপনি আগে যুক্ত হন তো আপনার তো লস হয় নাই, আপনি উঠাই ফেলছেন। আবার এমন হইতে পারে উঠাইয়া আবার ডবল ইনভেস্ট করছেন, তাহলে ডবল লস হয়েছে এবং লাস্টে যারা যুক্ত হয়েছে তাদের বেশি লস হয়েছে। তো কোম্পানি স্ক্যাম করলো, আপনার লস হয়েছে কারণ আপনি বেশি ইনভেস্ট করছেন, অথবা আপনি রিইনভেস্ট করতেই ছিলেন, শুধু টাকা উঠান নাই। এরপর কোম্পানি স্ক্যাম করলো আর তখনই সকল দোষ এবার প্রিন্সের ধর, প্রিন্সের সব দোষ, ওর ভিডিও দেখে ইনভেস্ট করছি, ও আমারে বলছে ইনভেস্ট করতে। কোথায় বলছি আপনি ইনভেস্ট করতে? আর আপনি কি জানতেন না সাইটটা স্ক্যাম করবে? সব কিছু জানতেন, সব বুঝেন, কিন্তু স্ক্যাম করলেই যার ভিডিও দেখা করবেন, অথবা আপনি আমাকে চিনেন, হয়তোবা আরেকজনকে চিনেন, অথবা অন্য ইউটিউবারের ভিডিও দেখা যুক্ত হয়েছেন, এই এবার তারে ধর, এই ওর কোম্পানিটাই ওর, মনে হয় কোম্পানিটাই ওর। এবার ফেসবুকে পোস্ট দেওয়া শুরু হইব, এই প্রিন্সে ধর, এই ওর কোম্পানি, ও আমাদের টাকা স্ক্যাম করছে, ওই শালা বাটপার, আরো কত কিছু বলতে পারেন, সেটা তো বলা লাগে না যে কি কি বলতে পারেন অথবা বলেন। কেন রে ভাই, আপনি কি জানতেন না যে এই কোম্পানি স্ক্যাম করবে? জানতেন, কিন্তু এটা আমাদের দোষ যে আমরা একজনের উপরে দোষ চাপায় যতক্ষণ পর্যন্ত না দিব ততক্ষণ পর্যন্ত মন থেকে স্যাটিসফ্যাকশনটা হবেন না। এই আমরা মন থেকে স্যাটিসফ্যাকশন হওয়ার জন্য আমরা একজনকে রেখে দেই, যেমন সাপোজ প্রিন্স ভাই, অথবা একটা খাম্বা, অথবা যার মধ্যে যুক্ত হয়েছেন, অথবা আপনার ভাই, আপনার বন্ধু, একজনকে আপনি রেখে দেন যার মাধ্যমে যুক্ত হন এবং কিছু হইলে তারকে গাইলে 14 গোষ্ঠী অন্ধকার বানায় ফেলান। তো এই ভিডিওটা তৈরি করার পিছে আমার এটাই লক্ষ্য যে আমরা যে সকল সাইটে কাজ করি সেই সকল সাইটে যুক্ত হওয়ার কিছু দেখি না। যে ইউটিউবাররা বললো এই সাইটটা করেন, এইটা ভালো, সেই হাবি জাবি আর অনেক কিছু একটু দেখাইলো, আপনি কি করলেন, দেখা পইটা গেলেন, নগদ ইনভেস্ট করে দিলেন, যাচাই বাছাই কিছু করলেন না, যেটা সব থেকে বড় ভুল। আর ইনভেস্টমেন্ট সাইট মানে যে স্ক্যাম করবে এটা সম্পূর্ণ সত্যি, কিন্তু ইনভেস্টমেন্ট কোম্পানিগুলো কিন্তু সহজে স্ক্যাম করে না। সাইট আর কোম্পানির মধ্যে পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। আর আপনারা কি করেন, যত সাইট আছে সেই সাইটগুলোকে কোম্পানি মনে করে তারপর কাজ করেন, কিন্তু সাইট আর কোম্পানি নিয়ে আমরা একটা ভিডিও আছে, কোনটা সাইট কোনটা কোম্পানি কিভাবে বুঝবেন, সেই ভিডিওটা ইনশাল্লাহ দেখে নেবেন, তাহলে আরও অনেক কিছু বুঝতে পারবেন। সাইট আর কোম্পানি নিয়ে পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। আপনি এই পর্যন্ত যতগুলো কোম্পানি ভেবে সাইটে কাজ করছেন, ওগুলো যে আসলেই সাইট ছিল, ওগুলো যে আসলেই স্ক্যাম করছে কেন? কারণ কোম্পানির কোনো ইনকাম নাই। কোম্পানির কথা বাদ দিলাম, সাইটের একটা কোম্পানি একটা সাইট আপনাকে কেন টাকা দিবে? আপনার কাছ থেকে নিয়ে সে মানি জেনারেট করতে পারলেই তো আপনাকে টাকা দিবে, তাই না? তো একটা কোম্পানির যখন মানি জেনারেটিং অপশনটা অফ হয়ে যায়, কোম্পানি যখন ইনকাম করতে পারে না, তো আপনাকে টাকা দিবে কোন জায়গা থেকে? তাই যে সকল কোম্পানিতে কাজ করবেন সে সকল কোম্পানিতে যুক্ত হওয়ার আগে দেখে নেবেন তাদের ইনকামের উৎসটা কোথায়, আসলেই যে ইনকাম করতে পারতেছে কোম্পানি, যে আসলেই ইনকাম করে আমাদের টাকা নিয়ে, সেটা কোনো প্রমাণ আছে কিনা। প্রমাণ থাকলে সব কিছু দেখলে, কোম্পানির ফিজিক্যাল দেখলেন, কোম্পানির সিইও দেখলেন, কোম্পানির মালিক দেখলেন, কোম্পানির জায়গা দেখলেন, ভিজিট করলেন, পরিদর্শন করলেন, অথবা কাউকে দিয়ে করাইলেন, তারপর ইনভেস্ট করেন। আর ইনভেস্ট করার পর একজনকে রাইখা দিয়েন না গাইডলাইনের জন্য, কারণ যার মাধ্যমে আপনি যুক্ত হবেন সেও আপনাকে আপনার ভালো চাইছে দিকেই আপনাকে যুক্ত করাইছে। কিন্তু আসলে সবাই ভালো চাওয়ার জন্য সবাইকে যুক্ত করায় না। যারা স্ক্যাম সাইটগুলা, যারা বুংবাং সাইটে কাজ করে, এরা আসলে নগদ ইনকাম চায়, যে আপনাকে যুক্ত করাইলে নগদ একটা ইনকাম করতে পারবে, তাই আপনাকে যুক্ত করায়। কিন্তু একজন ভালো লিডার আপনাকে কিন্তু এসব বুমবাং সাইটে যুক্ত করাবে না, এবং সে বুমবাং সাইটের লিডাররাও কাজ করে না। তো একটা কথাই বলবো, যেখানেই ইনভেস্ট করেন একটা জিনিস দেখবেন অন্তত, সেটা হচ্ছে কোম্পানি আসলেই আপনার টাকা নিয়ে ইনকাম করতেছে কিনা, করলেও কিভাবে, এবং সেটা প্রুফ আছে কিনা যে আসলেই করতেছে, আপনাদের দেখাইতেছে। কারণ কোম্পানিটা দেখাইতে বাধ্য যে আমার টাকা, আমরা 100 জন, 200 জন, 500 জন মিলে কোম্পানিকে টাকা দিছি এবং সেই টাকা দিয়ে কোম্পানি ব্যবসা করবে, লাভ হবে, আমাদের তো দেখাইতেই হবে, না দেখাইলে আমরা কেন ইনভেস্ট করবো কোম্পানিতে? তো যখনই কোম্পানি আমাদের কোম্পানির লাভটা দেখাবে, সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, তারপর আপনি ইনভেস্ট করতে পারেন। তাহলে আশা করি ওই কোম্পানিটা সহজে স্ক্যাম করবে না। আর যেগুলো রিয়েল কোম্পানি ইনভেস্ট নেয়, তারা খুব সহজে স্ক্যাম করে না, হয়তোবা তাদের পলিসি চেঞ্জ করে, কিছু পরিবর্তন আসে, কিছু চেঞ্জিং আসে কোম্পানির মধ্যে, কিন্তু খুব সহজে স্ক্যাম হয় না। আলহামদুলিল্লাহ, এই যে 1.5 বছর যাবৎ আমি ইউটিউবে ভিডিও দিয়ে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, এর মধ্যে হাজার সাইট দেখছি যারা স্ক্যাম করছে। কই আমি যেগুলোতে কাজ করছি এগুলোতে স্ক্যাম করছে না। এখন এর মানে এই না যে এগুলো স্ক্যাম করবে না, যদি স্ক্যাম করেও তাহলে আমরা যারা এতদিন ধরে কাজ করতেছি আমাদের প্রত্যেকের এখান থেকে বেনিফিটেড হয়ে গেছি, আমাদের টাকা সকলে উঠে গেছে। এখন হয়তো বা আমাদের লাভের টাকা দিয়ে সবাই কাজ করতেছি, পুরাতন যে সকল সাইটে নিয়ে কাজ করতেছি আর নতুন যে সকল সাইট নিয়ে কাজ করতেছি, হয়তোবা এক মাস হয়তোবা 6 মাস পর আমাদের সকলের মেইন টাকা উঠে যাবে। তাই এটাই বলবো, আপনি যেখানে কাজ করেন না কেন ভালো কোম্পানি দেখে কাজ করেন, কোম্পানির আয়ের উৎসটা দেখেন, ফিজিক্যাল দেখেন, সব কিছু দেখার পর কাজ করেন, ইনশাল্লাহ লং টাইম কাজ করতে পারবেন। আর আমাদের মাথা থেকে এইটা সরানো লাগবে যে এই আমি এর মাধ্যমে যুক্ত হয়েছি, কোম্পানির কিছু হয়েছে, একে গাইলে উদ্ধার করে দিছি, লাভ কি বলেন? আপনিও ইনকাম করার জন্য যুক্ত হয়েছেন, সেও ইনকাম করার জন্য যুক্ত হয়েছে। আপনিও একজন সাধারণ ইনভেস্টর, সে একজন সাধারণ ইনভেস্টর। তো এখানে আপনি তাকে ব্লেম করে, আপনি তাকে দোষ দিয়ে তো আসলে এখানে কোনো লাভ হচ্ছে না। তো এটা জানি সবাই, তারপরেও মাথা ঠিক থাকে না, যা তা বলে ফেলি। কিন্তু এই যা তা না বলে যদি লেগে থাকেন তার সাথে, যদি সে একজন ভালো মাপের লিডার হয়, তাহলে দেখবেন সে এই আপনার লসটা অন্য জায়গা থেকে রিকভার ঠিকই করে দিবে। কিন্তু এই জন্য লেগে থাকতে হবে, বিশ্বাস আস্থা থাকতে হবে, ইনশাল্লাহ তাহলে সব কিছুই হবে। তো আজকের ভিডিওর একটু টপিকটা অন্যরকম ছিল, কিন্তু এই টপিকটা একদম বাস্তব সবার সাথে। আপনারা একটু কমেন্ট করবেন সবাই, তাহলে আমি খুশি হব যে আমার সাথে আপনারা কি আসলে একমত কিনা। আপনারা জানেন যে সাইটে স্ক্যাম করবেন, আসলে জানেন কিনা কোনো সাইটে কাজ করার আগে? সাইটের কথা বলতেছি, কোম্পানি খুব রেয়ার যে আপনার 100টা কোম্পানির মধ্যে 1-2টা কোম্পানি স্ক্যাম করে। স্ক্যাম করে না তেমনটা না যে স্ক্যাম করে কোম্পানিও, কিন্তু খুব রেয়ার, সাইটের মতো না যে কোনো ইনভেস্ট সাইট আসে দুদিন ইনকাম দেয় আবার স্ক্যাম করে ফেলে। কিন্তু কোম্পানিগুলো না সহজে স্ক্যাম করতে পারে না, কারণ তাদের সব কিছু সরকারের সাথে লাইসেন্সটা নেয় সরকারিভাবে, ফিজিক্যাল সব কিছু থাকে, প্রোডাক্ট থাকে। দেন কোম্পানিগুলো অনেক বড় বিস্তার করে ফেলে, তো মিলিয়ন মিলিয়ন ডলারের সেল দেয়, তারা চাইলেও খুব সহজে স্ক্যাম করতে পারে না। কিন্তু সাইটের তো লক্ষ্যই থাকে, মনে করেন $1 লাখ $2 লাখ, তারপর সাইটে স্ক্যাম করে ফেলে। তো এই জন্য কোম্পানির সাইটটা খুব ডিফারেন্ট, এবং যারা কোম্পানিতে বিভিন্ন বছর ধরে কাজ করতেছেন আমার মনে হয় সবাই বেনিফিটেড। শুধু আমার সাথে যারা কাজ করতেছেন তারাই না, আপনি যদি আমার সাথে থাকা ছাড়াও অন্য কোনো কোম্পানিতে সাপোজ আপনি কাজ করতেছেন, আমার মনে হয় সেই কোম্পানিটা এখনও টিকে আছে আর এখনও কাজ করতেছেন, ইনকাম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সকলের কমেন্ট আমি আশা করব আমার সাথে আসলে কি আপনারা একমত কিনা। যদি একমত হন অবশ্যই কমেন্ট করবেন, না হলেও কমেন্ট করবেন, আপনার মতামতটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আমি খুব খুশি হব। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার জন্য দোয়া করুন যাতে করে আমি সুস্থ থাকতে পারি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।